Audio Jungle.
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। এম এস ব্লগসে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগত। ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে আপনারা বুঝতে পারছেন আজকে আমি কোন টপিক নিয়ে আপনাদের সামনে আলোচনা করব। আজকের টপিকটা খুব স্পেশাল, কারণ আজকের টপিক আমি তুলে ধরবো বাংলাদেশের রাজনৈতিক পরিবেশ। বিগত সময়ের মধ্যে আমরা দেখতে পারছি বা বিগত সময়ের মধ্যে আমরা দেখে আসছি বাংলাদেশের রাজনৈতিক পরিবেশ কেমন ছিল এবং বর্তমান সময়ের মধ্যে আমরা রাজনৈতিক পরিবেশ কেমন ছিল সেটি দেখতে পাচ্ছি। বিগত সময়ে রাজনৈতিক পরিবেশ ছিল খুব নোংরা, বর্তমান সময়ের মধ্যে রাজনৈতিক পরিবেশ খুব নোংরা। নোংরা হওয়ার পেছনে কারণ হচ্ছে বিগত সময়ের মধ্যেও ছিল প্রতিহিংসার রাজনীতি, বর্তমান সময়ের মধ্যেও দেখতেছি প্রতিহিংসার রাজনীতি। এই প্রতিহিংসার রাজনীতির ফলে দেশপ্রেমিক ব্যক্তিবর্গরা বা দেশপ্রেমিক নেতারা হেনস্থা শিকার হচ্ছে, যার ফলে দেশপ্রেমিক নেতাকর্মীরা রাজনীতিতে অংশগ্রহণ করতেছে না। বর্তমান সময় এবং বিগত সময়ের মধ্যে আমরা দেখতেছি যে যত বেশি বা যে যত অন্যায় অত্যাচার নিপীড়ন করতে পারে সে তত বড়ই নেতা, সেটি বিভিন্ন দলের মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন। তো বাংলাদেশের এই প্রতিহিংসার রাজনীতি এবং বৈষম্যতার রাজনীতির কারণে এই দেশের মানুষ রাজনীতিতে আসতে ভয় পাচ্ছে। ভালো ভালো শিক্ষার্থীরা এবং দেশপ্রেমিক নাগরিকরা বাংলাদেশের রাজনীতি থেকে দূরে সরে যাচ্ছে, তারা ভয় পাচ্ছে। বাংলাদেশের রাজনীতিতে আসতে হলে তাকে জীবনের মায়া ত্যাগ করে বাংলাদেশের রাজনীতিতে আসতে হবে। তো প্রত্যেকেরই জীবনের মায়া রয়েছে এবং প্রত্যেকেরই প্রত্যেক মানুষের পরিবার পরিজন রয়েছে। তাই যারা ভালো ভালো নেতাকর্মীরা রয়েছে বা দেশপ্রেমিক নেতাকর্মীরা রয়েছে তারা রাজনীতিতে আসতেছে না, কারণ বাংলাদেশের রাজনীতি করলো করতে হলে তাকে জীবনের মায়া ত্যাগ করতে হবে। সে যদি জীবনের মায়া ত্যাগ করতে পারে তাহলে বাংলাদেশের রাজনীতিতে সে সাকসেস হবে, অন্যথায় তার পরিশ্রম বৃথা। তো বাংলাদেশের মানুষের জীবন মান খুব অনিশ্চিত এবং বাংলাদেশের যে দেশপ্রেমিক নেতাকর্মীরা রয়েছে তাদের জীবনমান খুব অনিশ্চিত এবং বাংলাদেশে সে যে দলই হোক না কেন, বিরোধী দলীয় যদি নেতাকর্মী হয়ে থাকে তাহলে তার জীবনমান বাংলাদেশের মধ্যে অনিশ্চিত।
এই অনিশ্চিত হওয়ার কারণ হচ্ছে বাংলাদেশের প্রশাসনকে সর্বোচ্চ ক্ষমতা দেওয়া হয় নাই, বাংলাদেশের আইন বিভাগকে সর্বোচ্চ ক্ষমতা দেওয়া হয় নাই, যার ফলে সরকার দলীয় নেতা নেত্রীরা রয়েছে, তারা যেভাবে প্রশাসনকে নির্দেশ দিবে সেভাবে তারা কার্যক্রম পরিচালনা করবে। বিগত সময়ের মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন পুলিশ বাহিনী বা বিভিন্ন বাহিনীগুলো কিভাবে বিরোধী দলীয় নেত্রী বা নেতাদেরকে কিভাবে বা ছাত্রছাত্রীদেরকে কিভাবে নির্যাতন নিপীড়ন অন্যায়ভাবে জেলে ঢুকাইছে এবং কিভাবে আয়নাঘরের মধ্যে ঢুকায় তারা নির্যাতন নিপীড়ন চালাইছে। তো সেক্ষেত্রে যদি আমরা বাংলাদেশকে সুন্দর একটি বাংলাদেশ হিসেবে যদি গড়তে চাই বা বাংলাদেশের মানুষের যদি জীবনযাপন যদি নিশ্চিত করতে চাই, তাহলে প্রশাসনকে সর্বোচ্চ ক্ষমতা দিতে হবে, আইন বিভাগকে সর্বোচ্চ ক্ষমতা দিতে হবে। সে যে দলেরই নেতাকর্মী হোক না কেন, তাকে সে অন্যায় করবে, তাকে গ্রেফতার করবে, বিচার বিভাগ সঙ্গে সঙ্গে সেটা বিচার কার্যক্রম করবে। তো সেখানে সরকার দলীয় নেতা কর্মীরা যেন বিচার বিভাগে যেন হস্তক্ষেপ করতে না পারে এবং প্রশাসনকে যেন হস্তক্ষেপ করতে না পারে, প্রশাসনকেও যেন বাংলাদেশে যে নেতাকর্মী রয়েছে বা রাজনৈতিক নেতাকর্মী রয়েছে তাদেরকে যেন জবাবদিহিতা করতে না হয়, বিচার বিভাগকেও যেন সরকার দলীয় নেতাকর্মীদেরকে যেন জবাবদিহিতা না করতে হয়, সেটি যদি নিশ্চিত করতে পারে তাহলে বাংলাদেশের রাজনৈতিক পরিবেশটা খুব সুন্দর হবে এবং সামনের দিকে অগ্রসর হবে, ভালো ভালো নেতাকর্মীরা বাংলাদেশের রাজনীতি করতে অগ্রসর হবে বা উদ্বুদ্ধ হবে। সুতরাং প্রত্যেককেই বা আমাদের প্রত্যেককেই চিন্তাধারা করা দরকার যে আজকে আমি ক্ষমতায় আছি, পরে তো আমার পাঁচ বছর পরে ক্ষমতা থাকতেও পারে, নাও থাকতে পারে। তো সেক্ষেত্রে আমার মতে প্রত্যেকটা রাজনৈতিক দল যদি ঐক্যবদ্ধ হয়ে প্রশাসনকে সর্বোচ্চ খাত এবং বিচার বিভাগকে সর্বোচ্চ ক্ষমতা যদি নিশ্চিত করতে পারে, তাহলে সেক্ষেত্রে প্রত্যেকটা নেতাকর্মী যেন তার জীবনকে তার জীবনযাপনকে যেন নিশ্চিতভাবে সে জীবনযাপন করতে পারবে, সেটি নিশ্চিত থাকতে পারবে সে। অন্যথায় অসাধু যে নেতাকর্মীরা রয়েছে তারা দেশের টাকা বিদেশে পাচার করবে এবং বিভিন্ন বিভিন্ন যে ওই উন্নয়নমূলক কার্যক্রম রয়েছে সেখান থেকে লুটপাট করবে এবং চাঁদাবাজি করবে। সে যেই দলেরই নেতা হোক, কর্মী হোক না কেন, সরকার দলীয় হোক বা বিরোধী দলীয় হোক বা অন্যান্য দলের নেতা কর্মী হোক, সে যদি চাঁদা দাবি করে বা অন্যায় কাজ করে থাকে, তাহলে সেক্ষেত্রে তাকে যেন সর্বোচ্চ বিচার যেন করে বা সঙ্গে সঙ্গে যেন পুলিশ বা বিভিন্ন প্রশাসন যেন অ্যারেস্ট করতে পারে, তা বিচার বিচার বিভাগ যেন দ্রুত যেন কার্যক্রম পরিচালনা করতে পারে বা তাদের স্বাধীন মোতাবেক অন্যায়কে বা অন্যায় হিসেবে যেন সাব্যস্ত করতে পারে, সেটি যদি নিশ্চিত করতে পারে, তাহলে বাংলাদেশের রাজনৈতিক পরিবেশ খুব সুন্দর এবং বা বাংলাদেশের রাজনীতিতে বিভিন্ন দেশপ্রেমিক নেতাকর্মীরা এবং রাজনৈতিক ব্যক্তিবর্গরা এবং ছাত্রছাত্রীরা বাংলাদেশের রাজনীতি করতে উৎসাহ হবে এবং আগ্রহ দেখাবে এবং দেশপ্রেম প্রত্যেকটা মানুষের মধ্যে প্রতীয়মান থাকবে। সো গাইস, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন।